কিসের টাকা দিচ্ছে? 1 লাখ টাকা দেয়, 6 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, তাও সবাই পাচ্ছে না,
ভাই মাত্র 2000 লোক টাকা পাইছে, 2000 লোক মাত্র টাকা পাইছে।
বুঝছেন?
22,000 আহতের মধ্যে 2000 লোক টাকা পাইছে। লিস্ট হইছে হলো 12,000, আর 1000ই নাইগা।
1000 না, আরো 12-13 হাজারের লিস্ট আমরা এখনো পাইনি, লিস্টে এখনো করা হয়নি।
এর মধ্যে 2000 লোক টাকা পাইছে, আর এর মধ্যে কেউই টাকা পায় নাই, এর মধ্যে শুধু 2000 লোক। আবার ক্যাটাগরি করছে, ক্যাটাগরি কইরা ABCD, এটা তো ভাই তাহলে বৈষম্য হয়ে গেল। আমরা কিসের জন্য আন্দোলন করছি?
দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা তাদের চিকিৎসা দাবিতে কিন্তু বর্তমানে তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেখানে যাবার পথেই কিন্তু তাদেরকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে এবং তারা যেই দাবি করছেন তাদের এই আন্দোলনের ফলে তারা আসলে তাদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের দাবিতেই কিন্তু আজকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের পর তাদের এই দাবি নিয়ে কথা বলার জন্যই এসেছিলেন। তারা এই আন্দোলনের আহত ব্যক্তিরা কিন্তু দেখা গেছে তাদের এই দাবিকে কেন্দ্র করে তারা মিরপুরে অবস্থান করছিলেন, আন্দোলন করছিলেন, কিন্তু সেখানে তারা আন্দোলনের পর বা অবস্থানের পর তাদের এই কর্মসূচিতে স্বাস্থ্য উপদেষ্টা বা তাদের কোনো সমন্বয়ক থেকে কোনো ধরনের আশ্বাস পাননি। তারপরেই কিন্তু দেখা যায় তারা সেইখান থেকে মানুষের জনদুর্ভোগের কথা চিন্তা করে রাস্তা ছেড়ে দিয়ে তারা প্রধান উপদেষ্টার কাছে দেখা করতে আসেন এবং যাবার পথেই কিন্তু বর্তমানে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে।
তো আমরা দাবিটা হচ্ছে যে ছাত্র জনতার আন্দোলনে আমরা গুলিবিদ্ধ হয়েছি, আহত হয়েছি। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে ডক্টর ইউনূস সরকার এবং উপদেষ্টা মণ্ডলীরা যারা আছে সবাই তো আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, বুঝছেন? এখন আমাদের সুচিকিৎসা দেওয়া হচ্ছে না এবং রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হচ্ছে না, রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হচ্ছে না। আমরা মূলত এটাই দাবি যে আমাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক, আমাদের অধিকার দেওয়া হোক। যে আমরা যে আন্দোলন করছি, আমাদের MIS করা হয়েছে, সব কিছু করা হয়েছে, এরপরেও আমাদেরকে কেন স্বীকৃতি দেওয়া হয় নাই? এর আগে আমরা 2-3টা আরও প্রোগ্রাম করছি, করার পরে আমরা আলটিমেটাম দিয়েছি, কিন্তু এখনও কোনো উত্তর উপদেষ্টা মণ্ডলী এবং ডক্টর ইউনূস স্যার আমাদেরকে কোনো কথা বলে নাই। দেশের বাইরের দিকে যারা যাচ্ছে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে, কিন্তু বর্তমানে যে বাংলাদেশে যারা আছে তাদেরকে চিকিৎসা লাগবে না, না দরকার নাই? এবং যারা আহত হয়েছে তাদের কি কোনো পুনর্বাসন দরকার নাই? হ্যাঁ, ৭১-এ স্বাধীনের পরে কত স্বাধীনের পরে যত লোক আছেন সব কিছুরে সবাইকেই পুনর্বাসন করা হয়েছে, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছে, কেন আমাদেরকে দেওয়া হচ্ছে না? এটা আমাদের সরকারের কাছে দাবি, অতি বিলম্বে আমাদের পুনর্বাসন করা হোক, রাষ্ট্রীয় সম্মান দেওয়া হোক এবং আমাদেরকে সুচিকিৎসা নিশ্চিত করা হোক। ছাত্র জনতা যখন অসহযোগ আন্দোলনের ডাক দিছিল তখন সারা বাংলাদেশ যত মেল কারখানা ছিল সব কিছু বন্ধ ছিল এবং ছাত্র জনতা মিলে এ দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি।
স্বাধীনের পরে কিছু কয়েকদিন পরে উপদেষ্টা মণ্ডলীদেরকে আমরা ওখানে বয়াইছি সম্মানের চেরে, এবং ডক্টর ইউনূস স্যারকে বাইরে থেকে বাংলাদেশে নিয়ে এসেছি আমাদের রক্তের বিনিময়ে। আজকে ডক্টর ইউনূস স্যার বাংলাদেশের মাটিতে কেন আমাদেরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না? এটা আমাদের সরকারের কাছে দাবি।
বর্তমানে কিন্তু এইখানে দুটি গ্রুপ রয়েছে, যাদের মধ্যে কেন্দ্র করে এক গ্রুপ বলছেন যে এইখানে দাবি দেওয়া নিয়ে অনেকের মধ্যে একটি ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে কিন্তু তারা এখানে একটি উত্তেজনা বিরাজ করছে এবং তাদের মধ্যে যারা রয়েছেন আহত ব্যক্তিরা তারাই কিন্তু সেটিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন।
তাদেরকে যে সহায়তা বিষয়গুলো তারা পাননি সে বিষয় নিয়ে তারা কথা বলতে আসছেন। তাদের যে তিনটি দাবি রয়েছে, তাদের তিনটি দাবি মানা না হলে তারা আসলে এখান থেকে সরবেন না এবং জরুরি ভিত্তিতে তাদের রাষ্ট্রীয় স্বীকৃতি তারা চান। এছাড়া আহতদের পুনর্বাসন ব্যবস্থা করে এবং সুচিকিৎসার জন্য প্রয়োজনীয় বিদেশে তাদেরকে পাঠানোর যে দাবিগুলো, সেই দাবিগুলো তারা কিন্তু তারা জানাচ্ছিলেন। সেই দাবির প্রেক্ষিতে তারা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছেন। আপনারা প্রধান উপদেষ্টার বাসভবন
আহত ব্যক্তিরা যারা এসেছিলেন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সেই সময় কিন্তু তাদের মধ্যে একটি ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে এখানে দুটি পক্ষ আছে যাদের মধ্যে একটি উত্তেজনা রয়েছে এবং যারা রয়েছেন তারাও কিন্তু বলছেন যে এটি একটি ভুল বোঝাবুঝি, তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন।
দালাল ঢুকছে, দালাল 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 ঢুকছে। এর ভিতরে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর ঢুকে পড়ছে।
এইখানে কি নিয়ে আন্দোলন,
এখানে আমাদের আহত নিহত পরিবারের সকল সদস্যরা উপস্থিত আছেন। এখানে আমাদের অধিকার আদায়ের জন্য যদি জীবন আবার দিতে হয়, আমরা আবার জীবন দিতে রাজি। আমাদের অধিকারের জন্য যা কিছু করা লাগে তাই করব। এখানে
আপনাদের মধ্যে কি নিয়ে ঝামেলা হচ্ছে?
এর ভিতরে আওয়ামী লীগের কিছু দোসর আছে, যারা পকেট কমিটি, পকেট কমিটির ইয়া মানি না, কথা বুঝছেন? এই দালাল মানি না, মানবো না। ওই দালালি না রাজপথ।
আওয়ামী লীগের দোসর আছে, এরা পকেট কমিটি মানি না, মানবো না। আমারও যা অধিকার ওরও তাই অধিকার। ও দালালি করবে কি জন্য? ও সম্মুখ সারিতে ছিল, আমরাও সম্মুখ সারিতে ছিলাম, সব সুবিধা একাই ভোগ করতে যাচ্ছে কেন? আমরা 18,000 পরিবার কি আহত পরিবার সবাই সমান অধিকারে করি না? এই যে ক্যাটাগরি ভাগ করা হইতেছে, এটাও এখানেও দোসরগিরি করতেছে। এই যে ক্যাটাগরি মানে এটা বৈষম্য।
আমরা যখনই প্রতিবাদী হই, বিদ্রোহী, আমাদের দাবি অধিকার এবং স্বীকৃতির জন্য কিছু পকেট কমিটি, যেটা আমি নাম উল্লেখ করতে পারতাছি না, কারণ আমাদের মহানায়কদের করা কমিটি, পকেট কমিটি, তারা আজকে আমরা কিন্তু অনেক দীর্ঘদিন রাজপথে লড়াই সংগ্রাম করে আজকে আমরা অনেক 2 দিন কর্মসূচি পালন করে আজকে যমুনায় আসছি।
এরা দালাল এসে পড়ে, এই দালালি মানি না।
তো তখনই দালালরা সামনে এসে পড়ছে, মানে তারা চায় না, তারাও আহত, তারা চায় না যে আমরা প্রপারলি আমাদের অধিকার দাবি এবং স্বীকৃতি পাবো। তারা সরকারকে বলতে আছে যে আরে ভাই তোরা সরকার, আমরা কি সরকারের বাইরে নাকি?
ঠিকই নিয়ে
আমরা তো এই সরকারেরই একটা অংশ। ওরা আমাদেরকে মনে করেন যে ব্যবহার করে সব সুযোগ সুবিধা ওরাই নেয়, মানে কি ফাইজলামি করে আমাদের।
আপনার নামটা কি?
আমি মোহাম্মদ লিটন, শহীদ সোহরাওয়ার্দী কলেজে ম্যানেজমেন্টে পড়ি।
দর্শক, কথা বলছিলাম এইখানে আহত আরেকটি ব্যক্তির সাথে, যিনি বলছিলেন যে এইখানে তাদের মধ্যে আরও একটি গ্রুপ রয়েছে, আরেকজনের সাথে কথা বলতে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি জুলাইয়ের 19 তারিখ বিকাল 3টার দিকে গুলি।
বর্তমানে কিন্তু তাদের মধ্যেই কিন্তু হাতাহাতি শুরু হয়ে গিয়েছে। তাদের মধ্যেই দুটি গ্রুপকে কেন্দ্র করেই কিন্তু আহত ব্যক্তিরাই কিন্তু হাতাহাতি হচ্ছে। আহত ব্যক্তিদের মধ্যে এই দুটি গ্রুপ রয়েছে এখানে, যাদের মধ্যে দেখা যাচ্ছে একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং তাদের মধ্যে হাতাহাতির সৃষ্টি হয়েছে।
একসাথে হয়ে তারা আজকে হাতাহাতি হচ্ছে এবং
ভাই আচ্ছা ভাই, ভাই আমরা
ভুয়াটা কে বলছে বলেন, এটা বলেন, ভুয়া বললো কে? ভুয়াটা বললো কে? আমরা ভুয়া কাকে দালাল বলছে? কখন বলছে? আপনি ভুয়া বললে আমি দালাল বলবো না। কে বলছে? আগে ভুয়া বলছে, আগে ভুয়া বলছে।
আমরা বেশি ওদিকে ওদিক চাপ,
আচ্ছা, আমরা সবাই ঠিক আছে, আপনারা আমাদের সাথে
একসাথে তো সরকার বিপদে পড়ে এমন কাজ আমরা করবো না। এখানে এখানে এই কাটা গিয়ে আছে, আপনি একটু দূরত্ব বজায় রাখেন।
আমরাই তো সরকার আনছি, তো সরকারকে আমরা বিপদে কি জন্য ফেলাবো?
ভাই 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 প্লিজ ভাই, ভাই প্লিজ, বড় ভাই প্লিজ ভাই, ওনাকে একটু সামলান।
মানুষ কি বলে?
দর্শক, শ্যামলী থেকে দর্শক, শ্যামলী থেকে আগত ভাই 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 প্লিজ ভাই, ভাই প্লিজ, বড় ভাই প্লিজ ভাই, ওনাকে একটু সামলান।
আমরা সবাই আমরাই তো সরকার আনছি, তো সরকারকে আমরা বিপদে কি জন্য ফেলাবো? মানুষ কি বলে?
দর্শক, শ্যামলী থেকে আগত
বিরিমিরি
বর্তমানে আহত যারা রয়েছেন এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের মধ্যেও দুটি গ্রুপ রয়েছে। তাদের মধ্যে কিন্তু এই গ্রুপকে কেন্দ্র করেই কিন্তু এই একটি মিশ্র প্রতিক্রিয়া তাদের ছিল। ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করেই আসলে এক পক্ষ আরেক পক্ষকে ভুল বোঝাবুঝি করেই তারা যেহেতু আন্দোলন করেছে সেই ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝিকে কেন্দ্র করে কি হয়েছে আপনাদের মধ্যে, কি নিয়ে বাকবিতণ্ডা চলছে একটু বলুন।
এখানে ভাই কিছুই না, একটা কমিটি গঠন করা হয়েছে। ধরেন সকল আহতরা জানেও না, এই যে কমিটি না কি এটা অনেকে জানেই না, কমিটি নিয়ে আর কিছু না, কথা বুঝছেন। এরা কমিটি এককভাবে ঘোষিত করছে। 18,000 সম্মুখ সারির যোদ্ধা ছিল, তারপরে 2,000 নিহত পরিবার, 22,000 পরিবারের মনে করেন হয়তো কত মুষ্টিখানিক জানে, এ ব্যতীত অন্য কেউই জানে না এই কমিটি দেওয়া হয়েছে বা কিছু। সবাই তো আর ফেসবুক বা ইউটিউব ব্যবহার করে না, সেই জন্য সেই নিয়ে মনে করেন এই ঝামেলা।
জুলাই আগস্টে আহত যারা আজকে দাবি নিয়ে এখানে কথা বলতে এসেছিলেন তাদের মধ্যে দুটি গ্রুপ কিন্তু হাতাহাতি লেগেছে এমনই আমরা দেখতে পাচ্ছি। তারা যেমনটি বলছিলেন একটি কমিটিকে কেন্দ্র করেই আসলে এই হাতাহাতি হচ্ছে এমনটি বলছিলেন তারা। বর্তমানে দেখা যাচ্ছে তাদের মধ্যে দুটি গ্রুপকে কেন্দ্র করেই কিন্তু হাতাহাতি হয়েছে, একজন আরেকজনকে ভুল বোঝাবুঝির মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে এখানে একটি মিশ্র প্রতিক্রিয়া।
কেন বলছেন?
কি হয়েছে ভাই আপনাদের মধ্যে?
ভাই, এনে আমরা আসছি 24-এর যে আহত ভাইদের সকল বাইরে আমরা আসছি এবং আমরা সেই জায়গা থেকে যার যার ভেরিফাই কেস আইডিটা হয়েছে তাদেরকে নিয়ে আসছি, যাতে যেন কোনো অশৃঙ্খলা না হয়। তার ভিতরে 2-4 জন বাইরে থেকে লোক ঢুকে গেছে, আইসা হুট করে বলতেছে মিডিয়ার সাথে আমাদের কোনো দাবি নাই, মানে আমরা রে বুয়া সাজাই দিচ্ছে। কি কিছু বুঝছেন? এই জন্য এই জায়গাটার মাঝে একটু ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। কিন্তু এটা স্বাভাবিক, আইসা পড়বো অটোমেটিক। কেন কেস আইডিটা চেক করলেই বুঝতে পারবো
তারাও তো আহত, কিন্তু তারা এমনটা কেন করছে?
এমনটা কেন করছে। তার আমার বিবিকে কয় তারা কোনো জায়গা থেকে মোটা অঙ্কের টাকা খেয়েছে, যাতে আমাদেরকে বাতিল করলে তারা কিছু টাকা দিয়ে এই জায়গাতে তারা পোস্টিং করে দেবে, তারা লাইফ সেটেল হয়ে যাবে, আমরা বেকার হয়ে গেলাম, মানে দেশের জন্য আমরা কিছুই করছি না, প্রমাণিত করে দিবে। তেমন একটা মতামত নিয়ে তারা এই জায়গাতে আসছে।
ধন্যবাদ আপনাকে।
ভাই, গতকাল রাত থেকে আমরা কষ্ট করতেছি।
ভাই শুধু ভুয়া না, আমাদের নিয়ে নিউজ হয়, ভুয়া বলে নিউজ করে।
আমি তো বলি নাই রে ভাই, বলছে বের করেন। আপনারা যখন 7-8 জন আসেন, আসার পরে এটা কেন বলেন? আমরা কি এখানে ডেসপারেট? আমরা কি ডেসপারেট? আমরা কি এটা ঠেলতেছি? তাহলে আমাদের কথা বলতে দিবেন না? আমার কথা যদি আমি একা একা দাঁড়ায় বলি, আমাকে বলতে দিবেন না? আমাকে বলতে দিবেন কি না? সবাই কথা বলবেন।
দর্শক, দেখা যাচ্ছে এই মুহূর্তে আহত ব্যক্তিদের মধ্যেই একটি হাতাহাতি হচ্ছে। অনেকে বলছেন এখানে একটি ভুয়া ভুয়া স্লোগানকে কেন্দ্র করেই কিন্তু এই হাতাহাতি করছে।
বাহাদুর হয়ে গেছে, তাই না? ভুয়াটা কেন বলছে? ভুয়া কেন বলছে?
ভাই, কি হয়েছে মূলত আপনাদের মধ্যে একটু বলবেন?
আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করতেছি, বাহির থেকে 7-8 জন আসছে, তারা আহত, কিন্তু তারা এখানে এসে আমাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে। আমাদের কাছে আমরা যদি ভুয়া হয়, আমি ভুয়া, আমি ভুয়া, তা আমি যদি ভুয়া হয় ওনাকে প্রুভ করতে বলেন আমি ভুয়া। এইটার জন্য আমরা বলতেছি আমাদেরকে কেন ভুয়া বলা হলো? আমরা তো এখানে শান্তিপূর্ণভাবে বসে আছি, নাকি আমরা ডেসপারেট?
দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে হাতাহাতি করে আরেকজনকে মারধর করা হয়েছে আহতদের মধ্যেই।
না দাঁড়া, এখানে আমাকে বেটা মারছে, আমিও তো আহত, আমার চোখে হিট করবে কেন?
এখানে একটু মারামারি দেখছিলাম আসলে, কাদের মধ্যে?
না, এখানে মারামারি হচ্ছে। আমরা সারাদিন আজকে 2 দিন ধরে আন্দোলন সংগ্রাম করতেছি। কিছু দালাল হুট করে এই জায়গায় আমাদের মাঝখানে ঢুকে গেছে। আমি পুলিশদেরকে ইনফর্ম করছি, এই যে ভিডিওটা আমার কাছে রাখেলন, পুলিশ আমার অতর্কিত ভাবে দইরা এই ভিডিও নিয়ে যেতে পারে অথবা ডিলিট করে নিতে পারে। আপনারা এই ভিডিওটা রাখিয়ে দিবেন। যদি আমার অ্যারেস্ট কইরা আমার মোবাইল থেকে ভিডিওটা আপনারা পাইবেন না। আমি ইনফরমেশন, আমাদের মিছিলের মধ্যে কিছু লোক অতর্কিত লোক ঢুকে গেছে, তাদেরকে আপনারা ব্যবস্থা নেন। তারা ব্যবস্থা নেয় নাই, এই জায়গায় দাঁড়াইছিল, আমি তাদের পিছনে এই জায়গায় দাঁড়াইছিলাম, ভিডিও আছে আমার কাছে। আর এখানে হামলা করেছে সালমান নামের একটি ছেলে, যে কিনা আহত নিহত পরিবারের সদস্যদের দায়িত্ব নিয়ে সে দায়িত্ব পালন করে নাই। এই জন্য আমরা সবাই ক্ষিপ্ত হয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের প্রতিনিধি, সঠিক প্রতিনিধি সেট করার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব। এবং আমার ব্যক্তিগত দাবি, 22,000 আহত নিহত পরিবারের আমরা যারা জুলাই আগস্টে বুলেটের সামনে দাঁড়ায় আন্দোলন সংগ্রাম করছি, আমাদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে।
ভাই আপনারা দেখছিলাম আসলে ভাই একটু বলবেন আসলে এই যে
ভুয়া ভুয়া স্লোগান আমরা কি ভুয়া? আমরা ভুয়া হতাও কিন্তু না, আমাদের কাছে প্রমাণ আছে।
এখানে ভুয়া ভুয়া স্লোগান কেন আসে?
ভুয়া ভুয়া স্লোগান দিছে সমন্বয়কের লোকজন, সমন্বয়করা বাইরে থেকে লোকজন নিয়ে আসছে, তারা ভুয়া ভুয়া স্লোগান দিছে, আমাদের উপর হামলা করাইছে। এখানে দেখতে পাচ্ছেন পায়ের হাড় অনেকগুলো ভেঙে গেছে, বেরি লাগানো আহত ভাইদেরকে আমরা সামনে রাখছি, তাদের উপর হামলা করাইছে। কেন করালো এটা সমন্বয়কেরা?
নাম বলতে পারবেন কারণ
এই মুহূর্তে নাম বলতে পারতেছি না, তবে ওরা আমাদের আগে চলে আসার লোকজন রেডি করে রাখছে। কেন করলো এটা? আমরা এই সরকার আমাদের সরকার, আমরা এখানে কোনো জ্ঞানজাম করতে আসিনি।
কিন্তু আমি যতটুকু এখন পর্যন্ত এখানে দাঁড়িয়ে দেখেছি সেটি হচ্ছে যে আপনাদের ওইখান থেকে আসা দুই পক্ষের ভিতর মারামারি বেঁধেছে। এটা আপনি কি ক্লিয়ার?
না না ভাই,
আমার কাছে ফুটেজ আছে, এই জন্য আপনাকে বলছি।
এটা শুরু। আচ্ছা, আপনার কাছে ফুটেজ আছে, আমরা সামনাসামনি ছিলাম। ওরা আগে এসে ভুয়া ভুয়া স্লোগান, তো ওরা কিন্তু বুকে ধাক্কা দিছে। ওরা বুকে ধাক্কা দেওয়ার পরে তো ওরা এখান থেকে ধাক্কা দিছে।
সাথে আন্দোলন করেছিল,
সাথে আন্দোলন করছে, কিন্তু এখন তারা পোল্ট্রি মারা গেছে। তাদের এমন ভাব মনে হয় না যে আমাদেরকে তারা আর কেউ চিনে, আমাদেরকে কেউ চিনতেছে না।
আজকে আপনারা মূলত প্রধান উপদেষ্টার কাছে যে আপনাদের ন্যায্য চিকিৎসার যে বিষয়টা, সেজন্য কি এসেছিলেন না সমস্যাটা কি ছিল?
আমরা হ্যাঁ ন্যায্য চিকিৎসার দাবিতে আসছি, ও দ্রুত পুনর্গঠন পুনর্বাসনের জন্য আমরা আসছি, রাষ্ট্রীয় স্বীকৃতি যেন দেয় খুব তাড়াতাড়ি আসছি। এখন আমাদের কথা 6টা মাস হয়ে গেল ডক্টর ইউনূস স্যারকে আমরা কিন্তু ক্ষমতায় বসাইছি, 6টা মাস পার হয়ে গেল, আমাদের দাবি কেন মানলো না সে? এত অবহেলা কেন?
আমাদের দাবি ছিল প্রথমত সুচিকিৎসা, পুনর্বাসন, রাষ্ট্রীয় সম্মাননা এবং একটা হেলথ কার্ড। আমরা এখনো পর্যন্ত কিছুই পাচ্ছি না। কেন পাচ্ছি না? এখন আমরা মেডিকেলে গেলে কিন্তু সমস্যাটা বলি, আমাদের না পাবরি ধরায় দেয়, মেডিকেল থেকে না পাবরি ধরায় দেয়, কোনো প্রেসক্রিপশানটা করে না। কেন এটা কেন করতেছে? তারপরও গতকালকে আমি ছিলাম না, তো আমাদের আহত ভাইদেরকে শুনলাম চক্ষু মেডিকেলে সিঙ্গাপুর থেকে যে ডাক্তাররা আসছে, চোখের ভিতরে 2-4টা করে বুলেট এখনও আছে, তারপরও ডাক্তাররা দেখার পর বলতেছে গুড গুড। কেন বলতেছে? সে দেখতে পাচ্ছে না, ডাক্তার এসে বলতেছে গুড। এই কথা কার কথা বলতেছে? আমাদের প্রশ্ন, সিঙ্গাপুরের ডাক্তার এই কথাটা কার কথা থেকে বলতেছে, কেন বলতেছে? সে চোখে এখনো দেখতেছে না, তো অবশ্য অথচ ডাক্তার এসে বলতেছে তারা ভালো।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমরা আহত, 5 তারিখে আশুলিয়া থানার সামনে আহত হই। তো এতদিন ধরে আমরা হচ্ছে অনেকবার অবস্থান কর্মসূচি করছি, মানববন্ধন করছি, কিন্তু কোনোদিন আমরা রাস্তা ব্লক করিনি। কারণ এই সরকার আমাদের সরকার, তাকে আমরা হেনস্থা করতে চাচ্ছি না, কিন্তু বাধ্য হয়ে কাল রাত থেকে আমরা রাস্তা ব্লক করেছি। তো আমাদের ওইখান থেকে যখন এখানে আসলাম, আমাদের কথা সমন্বয়করা আমাদের সামনে ছিল, তারা লোকজন নিয়ে কেন আমাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিল? আমরা কিভাবে ভুয়া হলাম তাদের কাছে একটা প্রশ্ন।
সমন্বয়ক তো সবাই হয় না, গুটি কয়েকজন হয়, তাহলে আপনার নাম বলেন কি?
হ্যাঁ, তো তারা লোকগুলা কারা, যারা ভুয়া ভুয়া স্লোগান দিল তারা কারা? এগুলো তারা চিহ্নিত করা হোক।
নাম কি জানেন? নাম কি জানেন কারা বলেছে?
না, আমরা জানি নাম, এই মুহূর্তে নাম বলে পারছি, সমন্বয়ক এখন ভিড়ের মধ্যে কে ছিল বলে পারতেছি না, তবে ভুয়া ভুয়া যে স্লোগানটা দিল কেন?
ঠিক আছে, ধন্যবাদ।